মোহাম্মদ আব্দুর রহিম কাজী, পিতা নুর ইসলাম কাজী, গ্রাম উত্তর বাইশপুর, পোস্ট মতলব, থানা মতলব, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ জামির হোসেন, পিতা কামাল হোসেন, গ্রাম সাতবাড়িয়া, পোস্ট নন্দলালপুর, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ রায়হান হাবিব, পিতা মরহুম ওয়াদুদ পাটোয়ারি, গ্রাম নওগাঁ, পোস্ট নওগাঁ, মতলব দক্ষিণ, চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ আলহান ইসলাম, পিতা নাসির উদ্দিন, গ্রাম নওগাঁ, পোস্ট নওগাঁ, থানা মতলব দক্ষিণ, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ মুনতাসির হোসাইন, পিতা হাবিবুল্লাহ, গ্রাম ইন্দুরিয়া, ইসলামাবাদ, পোস্ট ইসলামাবাদ, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ শিহাবুদ্দিন, পিতা শরীফুল ইসলাম, গ্রাম চাঙ্গতলিয়া, পোস্ট পয়ালি বাজার, থানা মতলব, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ হাফেজ আহমদ বিন আব্দুল কাদের, পিতা আব্দুল কাদের জিলানী, গ্রাম আলিয়ারা, থানা মতলব, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ মুনতাসির ভূঁইয়া, পিতা মুফাজ্জল ভূঁইয়া, গ্রাম মধ্য ইসলামাবাদ, পোস্ট নন্দলালপুর, থানা মতলব, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ মাহমুদুল হাসান তাহসিন, পিতা নজরুল ইসলাম, গ্রাম দক্ষিণ বাইশপুর, পোস্ট মতলব পৌরসভা, থানা মতলব দক্ষিণ, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ সাজিদ আহমেদ, পিতা শামীম আহমেদ, গ্রাম দতুয়া, পোস্ট শিবপুর, থানা মতলব, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ আজমির আহাদ, পিতা আরজুমিয়া, গ্রাম বগদিয়া, পোস্ট বগদিয়া, থানা মতলব দক্ষিণ, জেলা চাঁদপুর। এরপর যিনি পাগড়ি নেবেন হাফেজ।